বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের এই ভিডিওটির বিষয় হচ্ছে আল্লাহ যেসব বস্তুতে যে কল্যাণ রাখেননি তাতে সে কল্যাণ থাকার আকিদা পোষণ করা। আল্লাহ তাআলা এ বিশ্ব ও তার মধ্যে অবস্থিত যাবতীয় বস্তু সৃষ্টি করেছেন, কিন্তু তিনি যে কল্যাণ যে বস্তুর মধ্যে রাখেননি ওই বস্তু সেই উপকার করতে পারে বলে অনেকে বিশ্বাস করে। এরূপ বিশ্বাস শিরকের পর্যায়ভুক্ত। বহু লোক তাবিজ, শিরকি ঝাড়ফুঁক, বিভিন্ন প্রকার খনিজ পাথর ব্যবহার করে থাকে। তাদের বিশ্বাস এতে রোগবালাই কাছে ভিড়তে পারবে না, আর যদি রোগ হয়েই থাকে তবে এগুলো ব্যবহারে সুস্থতা ফিরে আসে। অনেকে আবার রোগের হাত থেকে উদ্ধার পেতে কিংবা রোগ যাতে না হতে পারে সেজন্য কয়েক প্রকার ধাতু নির্মিত আংটি পরে থাকে, যেমন অষ্টধাতুর আংটি। এগুলো ব্যবহারের পিছনে গণক, জাদুকর প্রমুখ শ্রেণীর পরামর্শ অথবা যুগ পরম্পরায় চলে আসা বিশ্বাস কাজ করে। অনেকে বদনজর এড়ানোর জন্য বাচ্চা ও বড়দের গলায় এসব ঝুলিয়ে দেয়। গাড়ি বাড়িতেও তাবিজ ও দোয়া কালাম লিখিত কাগজ ঝুলিয়ে রাখার প্রবণতা লক্ষ্য করা যায়। এতে গাড়ি বাড়ি দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায় বলে তাদের বিশ্বাস। এর ফলে আল্লাহর উপর তাওয়াক্কুল বা নির্ভরতা হ্রাস পায়। এসব তাবিজের অনেকগুলোতেই স্পষ্ট শিরকি কথা, জিনের নিকট ফরিয়াদ বা ও অবদ্ধ কথা লেখা থাকে। অনেক জ্ঞানপাপী শিরকি মন্ত্রের সাথে কুরআনের আয়াত মিশিয়ে দেয়। কেউ কেউ নাপাক দ্রব্য, রক্ত ইত্যাদি দিয়েও তাবিজ লেখে। এ ধরনের তাবিজ ও আংটি ঝুলানো কিংবা বাধা স্পষ্ট হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজের সাথে নিজেকে সম্পৃক্ত করে নিল সে নিশ্চয় শিরক করল। তাবিজ ব্যবহারকারী যদি বিশ্বাস করে যে এসব জিনিস আল্লাহর ইচ্ছা ছাড়াই উপকার কিংবা অপকার করে, তাহলে সে বড় শিরক করার দোষে দুষ্ট হবে। আর যদি সে বিশ্বাস করে যে এগুলো উপকার অপকারের একটি উপকরণ মাত্র, অথচ আল্লাহ তাআলা এগুলোকে রোগ বিনাশ সংক্রান্ত কোনো উপকার বা অপকারের উপকরণ করেননি, সেক্ষেত্রে সে ছোট শিরকের গুনাহ করার দোষে দুষ্ট হবে। দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই এই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।